গল্পের নাম রহস্যময় পেত্নীর গল্প। রাত তখন প্রায় 12টা। শুনশান নির্জনতা ঘিরে আছে ছোট্ট গ্রাম পাটলিপাড়া। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীটিও থমথমে, যেন জলকেও নিস্তব্ধতা গ্রাস করেছে। শহর থেকে পড়াশোনা শেষ করে সদ্য গ্রামে ফেরা তরুণ অমিত সেদিন রাতে বন্ধুদের সঙ্গে গল্প করে ফিরছিল। চাঁদের আলোয় পথ স্পষ্ট দেখা গেলেও গা ছমছমে অনুভূতি তাকে কাবু করছিল। বিশেষ করে বটগাছটার কাছাকাছি আসতেই বুক কাঁপতে শুরু করলো। এই গাছের নিচেই নাকি বহু বছর আগে এক পেত্নীর মৃত্যু হয়েছিল, যার আত্মা এখনো এখানে ওখানে ঘুরে বেড়ায়, এমনটাই বলে গ্রামবাসীরা। অমিত এসব কুসংস্কার বিশ্বাস করত না, কিন্তু সেদিন যখন সে গাছটার কাছে পৌঁছালো, হঠাৎ করেই বাতাসের এক অদ্ভুত চাপটা তাকে ছুঁয়ে গেল। গাছের ডালে কি যেন নড়াচড়া করছে, আর সেখানে একটা সাদা ছায়ার মতো কিছু নেমে আসছে। তার পা ঠান্ডা হয়ে গেল। চোখ বড় বড় করে তাকিয়ে দেখল, লম্বা সাদা কাপড়ে ঢাকা এক নারী মূর্তি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। মুখ দেখা যাচ্ছে না, শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকা। ভয় যেন পুরো শরীরে ছড়িয়ে পড়ল। পালানোর চেষ্টা করতেই পা যেন ভারী হয়ে গেল। সেই মুহূর্তে নারী কণ্ঠের এক করুণ আওয়াজ ভেসে এলো, আমাকে সাহায্য করো, আমি মুক্তি চাই। অমিত হিমশীতল হয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বলল, কে তুমি? নারী মূর্তিটি স্থির হয়ে দাঁড়িয়ে রইল। ধীরে ধীরে কুয়াশার মতো মিলিয়ে যেতে লাগলো, আর তার সঙ্গে সঙ্গে বাতাসে ফিসফিস করে কিছু কথার প্রতিধ্বনি শোনা গেল। সত্য খুঁজে বের করো, আমি নির্দোষ, আমাকে অন্যায়ভাবে দাহ করা হয়েছে। পরের মুহূর্তেই সব স্বাভাবিক হয়ে গেল। বাতাস বন্ধ, গাছ স্থির, আশপাশে কোনো কিছু নড়াচড়া নেই। অমিত দ্রুত বাড়ি ফিরে এলো, কিন্তু তার মন থেকে সেই আওয়াজ আর দৃশ্য কিছুতেই যাচ্ছিল না। পরদিন সে গ্রামের প্রবীণ মানুষদের কাছে জানতে চাইল, এই বটগাছের পেত্নীর আসল গল্পটা কি? বৃদ্ধ শিবনাথ কাকু একটু চুপ থেকে বললেন, 50 বছর আগে এক মেয়ে ছিল, নাম সুরমা। সে ছিল বিধবা, কিন্তু খুব সুন্দরী আর গুণবতী। গ্রামের মোড়ল তাকে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু সুরমা রাজি হয়নি। তখন তার বিরুদ্ধে কালা জাদুর অপবাদ দিয়ে এক রাতে তাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়।
সেই রাত থেকেই তার আত্মা এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, ন্যায় বিচার চাইছে। অমিত স্তব্ধ হয়ে গেল। সে ঠিক করলো এই সত্যকে সামনে আনতে হবে। গ্রামের পুরনো নথিপত্র ঘেঁটে বিভিন্ন সূত্র খুঁজে অমিত প্রমাণ পেল যে সুরমা নির্দোষ ছিল, আর মুরল ও তার দল ষড়যন্ত্র করেই তাকে হত্যা করেছিল। এই সত্য গ্রামের সবাই জানলেও কখনো প্রকাশ্যে আসেনি। অমিত এই ঘটনাগুলো সামনে আনল, পঞ্চায়েতের সভায় তুলে ধরল এবং সুরমার নামের কলঙ্ক মোচনের ব্যবস্থা করল। গ্রামের পুরোহিতেরা তার আত্মার শান্তির জন্য বিশেষ পূজা করলেন। সেই রাতেই আবার যখন অমিত বটগাছের কাছে এলো, অনুভব করলো এক শীতল বাতাস তাকে ছুঁয়ে গেল। কিন্তু এবার তা ভয়ের নয়, শান্তির। দূরে চাঁদের আলোয় এক স্নিগ্ধ ছায়ার আভাস দেখা গেল, যেন কৃতজ্ঞতার হাসি দিয়ে বিদায় জানাচ্ছে। সেই রাতের পর থেকে আর কেউ বটগাছের কাছে কোনো পেত্নীর দেখা পায়নি। সুরমা অবশেষে মুক্তি পেয়েছিল। কিন্তু এই ঘটনা গ্রামবাসীদের মনে এক শিক্ষা দিয়ে গেল, অন্যায় চাপা পড়ে থাকতে পারে, কিন্তু সত্য একদিন না একদিন জয়ী হবেই। শুভরাত্রি বন্ধুরা।